হাই বন্ধুরা, নমস্কার। @Pintdas চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এক ভিডিও নিয়ে এলাম, নতুন ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আর আমরা কিভাবে নদীতে এসে জাল মারি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো সেই জালটা কিরকম সুন্দরভাবে মারি, এই যে নদীর মধ্যে কত সুন্দরভাবে মারা হয়, কিরকম ভাবে আরো কি কি করা হয় সেটাও আপনাদেরকে দেখাবো। কি কি বলতে, যেমন জাল মারার পরে দড়ি ছাড়া হয়, দড়ি ছাড়ার পরে যে স্টিল রূপটা ছাড়া হয়, সেই রূপটা ছাড়ার পরে কাপ্পি লাগানো হয়, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। ভিডিওটা এবার শুরু করা যাক।
দেখতেই পাচ্ছেন এ হচ্ছে জালের বান্ডিল। এই জালের বান্ডিলটাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে এই জালটাকে খোলা হলো। খুলে এবার কিরকম সুন্দরভাবে সাজিয়ে জালটাকে সাজানো হয় এই দেখতে পাচ্ছেন বোর্ডের মধ্যেই কি করে সাজানো হয় দেখতে পাবেন। সবাই যে যার প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে, জাল কে কোন দিকে টানবেন, কেউ বা বলের হাতা টানবেন, কেউ বা ওয়েটের হাতা টানবেন, বা কেউ বা ওয়েটের পাশে যে জালগুলো সেগুলো টানবেন, কেউ বা বলের পাশে যে জালগুলো সেগুলো টানবেন। দেখতে পাচ্ছেন ওইদিকে একজন জেলে ভাই, দেখতেই পাচ্ছেন ওইটা দিকে টানছে একজন, তার পাশে যে জালগুলো সেগুলো একজন টানছেন। খুবই সুন্দরভাবে জালগুলো গুছিয়ে টানছেন, দেখতেই পাচ্ছেন। এই যে বলের দড়িটা একজন টানছেন, তার পাশে কিছু জালগুলো আছে অল্প জাল, সেই জালগুলো একজন টানছেন। টানার পরে এই বলের যে দড়িগুলো আছে সেই দড়ির মধ্যে মার্ক দেওয়া আছে, সেই মার্কগুলোকে বাইরে বের করে দেওয়া হবে যাতে বলগুলো বাঁধা যায়, সেই দিকে লক্ষ্য করেই মার্কগুলো বের করে দেবে। দেখতে থাকুন আমাদের সঙ্গে শেষ অবধি। দেখতেই পাচ্ছেন একজন জেলে ভাই বাম দিকে দেখতে পাচ্ছেন জালগুলো সব তুলে নিল, ওয়েট জালগুলো সেগুলো তুলে নিলে আবার আরেকজন যে বলের যে মার্কটা আছে সেই বলের মার্কটা জালের নিচ দিয়ে দিয়ে দিল, যাতে বলটাকে খুব সুন্দরভাবে বাঁধা যায়, জাল মারার সময় কোনো অসুবিধা না হয়, জাল মারার সময় কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য করেই দড়িটাকে দিয়ে দেওয়া হলো জালের নিচ দিয়ে। সেই রকম মার্কটাকে এরকম পরপর মার্কটাকে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হওয়ার পরে জালটাকে পুরো বাঁধা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাম দিকে টানা হয়ে গেল, সেই হিসেবে ডান দিকেও সেই একইভাবে পদ্ধতিতে ডান দিকে টেনে ফেলেছেন, একদিকে ওয়েট একদিকে জাল। আর এদিকে দেখতে পাচ্ছেন একজন জেলে ভাই সে চেনটাকে খুবই সুন্দরভাবে বাঁধছেন। দেখতেই পাচ্ছেন চেনটাকে কত সুন্দরভাবে যত্ন সহকারে বাঁধা হচ্ছে। এ হচ্ছে ওয়েট, ওয়েটের মধ্যে একটা মার্ক দেওয়া আছে, সেই মার্কেই চেনটাকে বাঁধা হচ্ছে। চেনটা বাঁধার পর চেনটাকে টেনে নেওয়া হবে। দেখতে থাকুন কত সুন্দরভাবে চেনটাকে বাঁধা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন এই চেনটা বাঁধা হয়ে গেল প্রায়। চেনটা বাঁধার পরেই চেনটাকে খুবই সুন্দরভাবে টেনে আনা হবে। দেখতে পাচ্ছেন চেনটাকে আমি কত সুন্দরভাবে টেনে ওখানে এমনভাবে রাখছি যাতে কোনো অসুবিধা না হয়, জাল মারার সময় চেনটা জড়িয়ে নেওয়া যায় বা গুটিয়ে নেওয়া যায়, কোনো রকম সমস্যা যাতে না হয় সেই দিকে লক্ষ্য করেই চেনটাকে খুবই সুন্দরভাবে টানছি, যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য করেই খুবই সুন্দরভাবে চেনটাকে টেনে এক জায়গায় গুছিয়ে রাখা হচ্ছে। এই দেখতেই পাচ্ছেন চেনটাও বাঁধা হয়ে গেল। সে একই রকম পদ্ধতিতে বাম দিকেও চেন থাকে, চেনটাকে বাঁধা হবে বা হয়ে গেল। বাঁধা হয়ে যাওয়ার পরে যে সেন্টার, যে ওইটার যে সেন্টারটাকে টেনে টেনে নিয়ে নেওয়া হলো। নেওয়ার পরে যে জালগুলোকে খুব সুন্দরভাবে টেনে টানা হচ্ছে, দেখতেই পাচ্ছেন একজন, দুজন, তিনজন, তিনজন জেলে ভাই, একজন মাঝখানে, দুজন দু সাইডে জালগুলো খুব সুন্দরভাবে টানছেন। এই হচ্ছে বড় জাল। বড় জালের পরে ঘন জাল চলে এলো। ঘন জালের পরে দেখতেই পাবেন এই যে কটনই চলে এসছে। কটন চলে এলো, খুব সুন্দরভাবে কটনটাকে ওখানে রাখা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে টেনে নেওয়ার পরে কটনটাকে রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পরে কটনটার যে দড়িগুলো আছে সেগুলো খুব যত্ন সহকারে দেখা হচ্ছে যাতে জাল মারার সময় কোনো অসুবিধে না হয় বা মাছ যাতে ঢোকে। খুবই সুন্দরভাবে দড়ি দেওয়া আছে, সেই দড়িগুলোকে ফাঁকা করে দিয়ে দেওয়া হলো। এবার দেখতে পাচ্ছেন এদিকে একজন বাম দিকে একজন জেলে ভাই, এ হচ্ছে কটন বা ফিল্টার বলা হয় একে, সেটাকে বাঁধছে। এটা যদি না বাঁধা হয় তাহলে মাছগুলো বেরিয়ে যাবে, সেদিকে লক্ষ্য করে খুব যত্ন সহকারে টাইট করে বাঁধছেন যাতে খুলে না যায়, জলের মধ্যে কোনো সমস্যা না হয়, খুলে না যায়, সেদিকে লক্ষ্য করেই খুব সুন্দরভাবে বাঁধা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আরেকজন ভাই দেখতে পাচ্ছেন এদিকে একটা দড়ি আছে, ওর সাথে একটা দড়ি লাগানো হয়, সেই দড়িটাকেই লাগিয়ে রাখছে। এই দেখুন খুবই সুন্দরভাবে বাঁধছে। এই যে দেখতে পাচ্ছেন বাঁধা হয়ে গেল প্রায়, কটনটাকে বাঁধা হয়ে গেল। এরপরে এই কটনটা জলের মধ্যে মারা হবে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন এদিকেও যে দড়িটা সেটাও লাগিয়ে দেওয়া হলো। কটনের পাশে যে দড়িটা সেটাকে ছোট দড়ি বলা হয় বা শর্ট পিস দড়ি, সেটাকেও এইদিকে যেই একটা বড় দড়ি থাকে সেই দড়িটার সঙ্গে জয়েন দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার ফলে কটনটাকে মেরে দেওয়া হলো জলের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে যাচ্ছে জলের মধ্যে। বোটটা একটু সামনে চালাচ্ছে, চালানোর ফলে জালগুলো পরপর চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে একজন জেলে ভাই মাঝখানে দাঁড়িয়ে আছে, হচ্ছে প্রথমের বল, মানে এটাকে সেন্টার বলা হলে, মানে প্রথমের যে মাঝখানে বল থাকে সেই বলটাকে খুবই সুন্দরভাবে খুলে একটু ঢিলা ছিল সেটাকে টাইট করে দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ওই বলটাকে মারা হবে। দেখতে থাকুন, এই দেখুন প্রস্তুতি নিয়ে আছে, বলটাকে কত সুন্দরভাবে মারবে দেখতেই পাচ্ছেন, যাতে কোনো রকম সমস্যা না হয়। আর এই যে ওয়েটটা আগে পড়ে গেল, দেখতেই পাচ্ছেন এই বলটাকে মেরে দিল খুবই সুন্দরভাবে যত্ন সহকারে। এরপর পর যে বলগুলো আছে সেগুলোকে মারা হবে, বাম দিকের বল, ডান দিকের বল। আর এদিকে দেখতে পাচ্ছেন এক জেলে ভাই ওয়েটটাকে সুন্দরভাবে জলের মধ্যে ফেলছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এদিকে দেখতে পাবেন যে চেনটা কত সুন্দরভাবে জলের মধ্যে চলে যায় পরপর।
দেখতে পাচ্ছেন পরপর ডান দিকে বাম দিকে ওইটা চলে যাচ্ছে, জাল চলে যাচ্ছে, বলও মেরে দিচ্ছেন খুবই সুন্দরভাবে যত্ন সহকারে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বোটটা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে চালাচ্ছে, সেই হিসাব করে মারা হচ্ছে। মারা হয়ে গেল, হওয়ার পরে দেখতে পাচ্ছেন এবার এই হচ্ছে জালের দড়ি, এর সঙ্গে ওয়েট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওয়েট, দুটো ওয়েট দেওয়া আছে, সেই ওয়েটগুলো চলে যাচ্ছে। এরপরে দড়িকে ঢিলে দেওয়া হচ্ছে, এই দেখতে পাচ্ছেন ওয়েটের দড়ি আর বলের দড়ি সুন্দরভাবে ছাড়ছেন দুজন জেলে ভাই, খুবই সুন্দরভাবে যাচ্ছে জলের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো যাওয়ার পরেই সি আসবে, সিটাকে খুব সুন্দরভাবে লাগানো হবে, দেখতে থাকুন ওই যে বোর্ডের মধ্যে লাগানো হবে খুব সুন্দরভাবে। এই দেখুন দড়ি চলে যাওয়ার পরে সি লাগানো আছে, সেই লোহার যে সিগুলো স্টিল টোপের সাথে যে লাগানো আছে, এইবার বোর্ডটাকে পিছনে দিয়ে সেইগুলোকে খোলা হবে সেই সিতে। দেখুন এরপরে বোর্ডটাকে ব্যাকে দেবেন বা পিছনে বোর্ডটা চালিয়ে আসলে সিটাকে আমি খুলে দেবো। খুলে যে ওয়েটের সি আছে আর বলের সি আছে সেটাকে খুব সুন্দরভাবে দুজন দাঁড়িয়ে আছেন আমার পাশে, ওনারা দুজনেই সেই সিটাকে লাগাবে। দেখতে থাকুন সি নিয়ে দাঁড়িয়ে আছে হাতে, সিগুলো হাতেই রেখে দিয়েছেন খুবই সুন্দরভাবে যাতে জলে না পড়ে যায় সেই সব সেদিকে লক্ষ্য করে সিগুলোকে খুবই শক্তভাবে ধরা হয়েছে। এই দেখুন সি দুটোকে দিয়ে দিলাম, মার্ডার সি আর বল। এই দেখুন এই সি লাগিয়ে দিল খুব সুন্দরভাবে। এরপরে সিগুলোকে জলে ফেলে দেওয়া হবে, বোটটা সামনে চালালেই টান হয়ে গেলে, টান টান হয়ে গেলে সিগুলোকে ফেলে দেওয়া হবে। ফেলে দিলে টান টান হয়ে যাবে। টান টান পরে এই যে স্টিল রোপের যে সিটা সেটা বোর্ডের যে সি আছে সেখানে লাগিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন দড়িগুলো টান টান হয়েছে, বোর্ডে যে সিগুলো লাগাচ্ছে ওই দূর থেকে দেখা যাচ্ছে। এবার দড়িটাকে ছাড়া হচ্ছে খুব সুন্দরভাবে। যে মাঝি আছে বোর্ডের মাঝি বলেন যে কত মার্ক ছাড়া হবে, 10 20 30 40 50 60 70 এরকমভাবে মার্ক দেওয়া আছে, আর সেই মার্কেই ছাড়া হবে। আপনাদেরকে দেখুন সেই মার্কটা পুরো ছিঁড়ে ছেড়ে দেওয়া হলো, চলে গেল সেই মার্কটা। এরপরে যে স্লিপারটা আমি লাগাচ্ছি দেখতেই পাচ্ছেন, হচ্ছে দড়ি দিয়ে বানানো হয়েছে, এগুলোকে স্লিপার বলা হয়। এবার ওই যে কাপ্পি আছে, লোহার কাপ্পি, কাপ্পিটাকে লাগানো হবে খুব সুন্দরভাবে। দেখতে থাকুন কাপ্পিটাকে নামিয়ে কি করে লাগাই সেই দিকেই লক্ষ্য করে লাগাবো। দেখতে থাকুন কত সুন্দরভাবে এই যে কাপ্পিটাকে ওইটা স্লিপারটাকে ছেড়ে দিলাম টাইট করে, যাতে খুলে না যায় সেদিকে টাইট করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কাপ্পিটাকে আমি খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। কিরকম ভাবে দেখুন, এইভাবেই কাপ্পিটা লাগানো হলো। আর কাপ্পিটাকে যদি আমি ওই উল্টো দিকে ঘুরিয়ে লাগিয়ে তাতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য কাপ্পিটাকে আমি এইভাবেই লাগালাম। দেখতে পাচ্ছেন কাপ্পির দড়িগুলো কত সুন্দরভাবে আছে উপরে, দেখতে পাচ্ছেন কিরকম সিস্টেম, খুব সুন্দরই সিস্টেম। এবার ওই কাপ্পির দড়িগুলো দুজন টেনে আছে, দেখতে পাচ্ছেন ওইটা দড়িটা পিছনে দিয়ে দিয়েছে। পিছনে চলে আসার ফলে দু তিনজন ঠেলে সেই দড়িটাকে তুলে দিলেন। আর দেখতে পাচ্ছেন দুপাশেই দুজন কাপ্পির যে দড়িগুলো আছে সেই দড়িগুলোকে প্যাচ দিয়ে আছেন, পেঁচিয়ে রাখেন যাতে বোটটা চালালে কোনো অসুবিধা না হয় বা ছিঁড়ে না পড়ে যায় বা কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য করে।
দুজনে প্যাচ দিয়ে রেখেছেন। আর এরপরে কাপ্পিটাকে গিট দিয়ে দেওয়া হবে। আর একটা জিনিস আপনার দেখাচ্ছি, যে রড আছে সামনে দেখতে পাচ্ছেন, কাপ্পির নিচে যে রডটা, এই রডটা জেলে ভাইদের জন্য খুবই সেফটি রড, যাতে কোনো রকম সমস্যা না হয়। ওই যে স্টিল দড়ি আছে সেগুলো ছিঁড়ে পড়ে গেলে রডটাতেই প্রথমে পড়বে, আর সেখানে যদি কেউ উপস্থিত থাকে তাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। সেই জন্য সেদিকে লক্ষ্য করেই এই রডটাকে দিয়ে দেওয়া হলো। ওখানে রডটা প্রথমে বানিয়ে।
বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরো নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার বেল আইকনটা বাজিয়ে দেবেন। Thank you বন্ধুরা, আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।